সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দুই তিন দিন মানে আমি ভিডিও দিতে পারিনি ঠিক মতো, তার কারণ আমি মেহের মেহেরপুরে অবস্থান করছিলাম, যে মেহেরপুর থেকে একটা পাল কিনছি প্রান্তিক খামারির কাছ থেকে, প্রায় চল্লিশটার কাছাকাছি। তো মাশাল্লাহ, দোয়া রাখবেন সবাই। দেখেন আমাদের যে গারলগুলো আনছি সেগুলো দেখেন, এবং প্রান্তিক খামারিরা কিভাবে বেচা কিনা করে, এবং হলো যে যারা মানে গারল কিনেন সচরাচর, যারা আমাদের এই দিক থেকে মেহেরপুর গিয়ে গারল কিনেন, তারা আসলে প্রান্তিক খামারিকে খুঁজেই পান না। তারা মনে করেন সবাই ওই ব্যাপারীদের কাছ থেকে, যারা বাড়ি বাড়ি ঘুরে হাটে হাটে ঘুরে ঘুরে গারল কিনে, তাদের কাছ থেকে গারল কিনেন এবং বেশিরভাগ সময় ঠগেন। তার কারণ একজন প্রান্তিক খামারি একটা দুইটা চারটা পাঁচটা যখন গারল বিক্রি করে, এগুলোর মধ্যে বেশিরভাগ অসুস্থ থাকে। তার কারণ অসুস্থ না হলে সহজে খামারিরা আমি দেখছি যে গারল বিক্রি করে না, বা কোনো একটা প্রবলেমে না পড়লে প্রান্তিক খামারিরা বিক্রি করে না। তো ওরকম একজন প্রান্তিক খামারির কাছ থেকে আমরা গারলগুলা নিছি। আর হলো যে যারা আমাদের চ্যানেলের ভিডিওটা দেখতেছেন, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, তারপর আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, তারপরে আপনার ইয়া সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গারল কিনতে ইচ্ছুক, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই ইনশাআল্লাহ ভালো মানের গারল পাবেন। দেখেন গারল, গারলের বডি শেপগুলো দেখেন, কত বড় বড় গারল। আর আমরা যে মাঠে গিয়ে আপনার গারলগুলাকে দেখতেছি সেরকম একটা ভিডিও, সেখানে মনে করেন আপনার দুইজন বড় ব্যবসায়ী ব্যবসায়ী এবং বড় খামারি রবিউল ভাই এবং ইয়া, এই যে দেখেন আমরা প্রান্তিক খামারির কাছে পর্যন্ত পৌঁছাইছি এইভাবে। এখানে রবিউল ভাই আছে, তারপর আরেক বড় ভাই আছে রাজু ভাই, তারপর আরেক বড় ভাই আছে, উনি হলো মসজিদের ইমাম সাহেব। তা ওনা চার দোকানে খাইতে খাইতে উনিও দুই চারটা মানে কেবল শুরু করছে, খামার করবেন, একটা দুটা করে কিনতেছেন। এই যে উনি এই পাঠাটা কেনার জন্য গেছেন এই মুরব্বির কাছে। তো এই পাঠাটা দেখেন, ছোট্ট একটা পাঠা, হয়তো নয় মাস বা দশ মাস বয়স হবে পাঠাটার।
বাচ্চা এটা
এই পাঠাটার দাম পঁচিশ হাজার টাকা চাচ্ছে, মানে সে বলছে পঁচিশ হাজার, পরে বলছে বিশ হাজার টাকার উপরে
এইটা কি বিশ হাজার টাকার উপরে দাম চাইলেন?
এই পাঠাটার দাম চাচ্ছে। তো আমাদের কথাগুলো শুনেন, এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।
তিন বছর কিনেছি, ওদের সে পাঁচতলা মাটি বেচা লোক।
ওসব লোকের ব্যবসা চলবে না।
চলছে তো ভালো।
হ্যাঁ, চলছে তো ওদের ভালো।
হ্যাঁ, এক লাখ কুড়ি হাজার টাকা বেঁচেছে এই মেয়েটার বাপটা।
কদিন চলবে?
ওই যে মঞ্জুর কথা বলছেন, একটা পাঁঠি বাচ্চা বেঁচেছে পঞ্চাশ হাজার টাকা।
ও ও যতদিন বেঁচে থাকবে ততদিন ওর বদ দোয়া করাইতে হবে।
এর বাপ, এই বাপটা বেঁচেছে এক লাখ কুড়ি
তবে
তো এই
বেঁচেছে।
পাটির বাচ্চা ইর বাচ্চা হয়তো কেনা লস হবে, কিন্তু ভেড়ার
হয়েছে কাহিনী। মানুষ আর ওই
সারা জীবন ওই লোক বদদোয়া করবে, ওর নাম মনে হইলি।
বাচ্চা লস হবে।
মানুষ
আমি এটা গরু কিনেছি চুরাশি হাজার পাঁচশো টাকায়, চার মাস পরে সেই পার্টি আমাকে বলছে আশি বলছি লোকে, তার জন্য দুয়া বেরোবো না বদদোয়া বেরোবো বলেন। চার মাসে আমার মনে করেন।
রাজু ভাইরে নিয়ে নিলাম।
নেন ঘিরে দেন
আরে আপনার পার্টিকে নেন,
আমার
ওনার ওনার ভিডিও আছে কয়েকটা আমার কাছে,
আমাকে আর কি করবি
ওনার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওনারেও নিছি, সমস্যা নেই।
আমাকে নিচ্ছেন কেন? আমি তো আর আপনার ভেড়ার খামার আমার নেই।
আপনার
না আমাদের সাথে যে হুজুরও আছে এটাও তার প্রমাণ দিলাম।
দিল আসতে দেখে
হুজুরের দাঁড়িয়াওয়ালা লোক নিয়েন না সাথে পান।
আমাদের
জামাতের লোক কইব না, সমস্যা নাই।
তোমরা ভালো শুধু চিন্তা করেন, এখানে এখানে ম্যাক্সিমাম সব যারা দাঁড়িয়ে আলো, আর আপনি বলেন দাঁড়িয়ে আলো
জামাত এখন ক্ষমতায়, এখন জামাত ক্ষমতায়। আপনি দেখেন বিএনপি কিন্তু মার খেয়ে গেছে।
এই আওয়ামী লীগ দোষ থেকে তো তাড়াই খাবে।
দাঁড়িয়ালা তো আপনারা চারজনাই, দাড়ি নেই আমার একা, দাড়ি তো আপনারা চারজনারই আছে।
ওই পাঠাটার এই অবস্থা কেন
দাঁড়ান নেই, দাঁড়িয়ে এই যে পেকে গেছে, দাঁড়িয়ে
মুরব্বী?
জি,
এই পাঠাটার এই অবস্থা কেন ভাই?
পশম কেটে দিয়ে যায়
না পশম কাটা না, পশম উঠে গেছে দেখেন।
না, কেটে দিয়ে যায়। আর কিছু অ্যালার্জি ছিল।
হ্যাঁ, এই যে পশম উঠে গেছে দেখছেন?
এই ধরনের তিনটে মাল আছে নেবেন ভাই?
না না।
ওখানে এ দেখেন, এই ধরনের তিনটে মাল আছে পাটি। আচ্ছা বাচ্চাটা বাচ্চা।
বলেন।